স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে। শিক্ষক এবং অশিক্ষক চাকরি প্রার্থীরা পাচ্ছেন নতুন করে সুযোগ। 2016 সালে শিক্ষকরা তো আছেনই, সঙ্গে নতুন শূন্যপদ। পরীক্ষা দিতে পারবেন সকলেই। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি বেরোচ্ছে। কয়েক হাজার শূন্যপদ নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে আগামী 30শে মে। Supreme court এর অর্ডার অনুযায়ী কাজ করবে সরকার, এমনটাই জানালো রাজ্য সরকার। যদিও রিভিউ পিটিশন দিয়েছে রাজ্য সরকার, অন্যদিকে পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি বের করছে সরকার। নতুন ফ্রেশ ক্যান্ডিডেটরা সুযোগ পাবে এই পরীক্ষায়। আবেদনের তারিখ, আবেদনের সময়সীমা, প্যানেল প্রকাশ, কাউন্সিলিং সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তো মুখ্যমন্ত্রী কি বলেছেন চলুন শুনে নেওয়া যাক।
আমি প্রথমেই টিচার যারা আছেন তাদের কথাটা আগে বলবো। দুটো পার্ট আছে, একটা গ্রুপ সি গ্রুপ ডি, আর একটা হচ্ছে টিচারদের পার্ট। আমি পরিষ্কার বলবো যে দেখুন, এটা আমরা করতে বাধ্য হচ্ছি, আমাদের করার যে ইচ্ছে ছিল মন থেকে তা নয়। আমরা চাই চাকরি হারারা সকলে চাকরি ফিরে পাক, যেটা প্রথম দিন থেকে আপনাদের আমরা বলেছি আপনাদের সাথে আছি। Supreme court এর যেহেতু অর্ডার আছে 31 মের মধ্যে করতে হবে, আমরা এতদিন ধরে অপেক্ষাই করছিলাম এবং কোর্টে গরমের ছুটি পড়ে গেছে, অথচ আমাদের হাত বেঁধে দেওয়া হয়েছে 31শে মের মধ্যে করতে হবে, নোটিফিকেশন করতে হবে। তাই বাধ্য হয়ে আমি জানাচ্ছি দুটো প্রসেসই আমাদের চালু থাকবে। একটা হচ্ছে Supreme court এর অর্ডার অনুযায়ী আমরা 31শে মের মধ্যেই Supreme court যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব। আর দ্বিতীয়ত যদি রিভিউ যেটা আমরা করেছি, রিভিউতে যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে আমরা সেইটাকেই গ্রহণ করব। দুটো অপশানই আমরা ওপেন রেখেছি। কিন্তু আমরা যেহেতু 31শে মের কথা বলা হয়েছে, তাই আইনজ্ঞদের সাথে কথা বলে সবার সাথে আলোচনা করে issue of advertisement and file affidavit, যেহেতু 31শে মে লাস্ট ডেট করেছে আমাদের, 30শে মে কিন্তু এটা আমাদের করতে হবে। অ্যাডভার্টাইজমেন্টটা আমাদের করতে হবে 30শে মে, কারণ যেহেতু 31শে মে মধ্যে করতে বলেছে, তাহলে আমরা অ্যাডভার্টাইজমেন্ট করব। আমি কিন্তু আবার বলছি অপশান কিন্তু ওপেন আছে রিভিউয়ের জন্য, রিভিউয়ে যেটা বলবে আমরা সেটাই মানব। এখন যেহেতু হাতে কোনো উপায় নেই বলে আমরা এটা করছি, যেহেতু সময়, টাইম is running out, তাহলে issue of advertisement and file affidavit 30শে মের মধ্যে আমাদের করতে হচ্ছে।
যতক্ষণ রিভিউ না হচ্ছে। কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন, এটা টাইম দেওয়া হয়েছে 16ই জুন পর্যন্ত। মানে যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন 16ই জুন পর্যন্ত। Last date of online application 14ই জুলাই করা হয়েছে, হাতে সময় রাখা হয়েছে যাতে রিভিউ হতে যদি টাইমটা বেশি লাগে, সেই জন্য আমরা ইচ্ছা করেই দুটো মাস হাতে টাইম রেখেছি। পাবলিকেশন অফ প্যানেল আমরা 15ই নভেম্বর করেছি, কারণ আমাদের ডিসেম্বরের মধ্যে করতে বলেছে। আর কাউন্সেলিং যেটা কমেন্সমেন্ট হবে সেটা 20শে নভেম্বর। আমরা চাইছি নভেম্বরের মধ্যেই, যদি রিভিউতে কিছু বিচার না হয় তাহলে আমরা নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং করে টোটালটা করে দেবো।
ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন আর চ্যানেলটিকে Subscribe করে রাখুন। ধন্যবাদ।